বাচ্চাটা কার?
আমার
তোমার? আচ্ছা, বউ কোথায় গেছে?
বউ চলে গেছে।
নেশাতে তো বউটাই ছেড়ে চলে গেল, এই বাচ্চাটাকে ছেড়ে চলে গেল,
বউ নেশার জন্য যায়নি, নেশার জন্য যদি হতো তাহলে নিজেকে বলতো।
তা কিসের জন্য গেছে? কি করে মারা গেল?
ওনার অসুখ হয়েছিল, চিকিৎসা করতে পারেনি কেউ পয়সার জন্য, তাই উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছিল?
হুম হুম। ওই যে মারা গেছে, ক্যান্সার হয়েছিল। আপনি আগের দিন এসে ভিডিও করলেন, ওই যে ক্যান্সার হয়েছিল ওই, তো এই দশ আজকে শ্রাদ্ধ, মারা গেছে।
কি করে মারা গেল? আচ্ছা, হুম, আসেন এদিকে আসেন। কি করে মারা গেল?
ওনার অসুখ হয়েছিল, চিকিৎসা করতে পারেনি কেউ পয়সার জন্য, তাই উনি মারা গেছে।
আচ্ছা,
এখন আমি কাজটা করতে পারছি না, আমি এই যে স্বামীর কাজটা করতে পারছি না।
হুম, কাজটা করতে পারছেন না?
না।
যে ওনার এখন এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো যে ওনাকে বাইরে বের করে রেখে ঘরটা করার মতন পরিস্থিতি ছিল না।
আচ্ছা,
তা তখন তার জন্য আপনাকে আমি ফোন করে বলেছিলাম যে দাদা এখন ঘরটা করতে হবে না, দাদা খুব শরীর খারাপ ওনার, উনি আর মনে হয় বাঁচবে না, তার দুই দিন পরেই মারা গেল। তো এখন আপনি যদি এই ঘরটা না, ঘরের দিকে না দেখে আপনি যদি এই কাজটা কোনো রকম উদ্ধার হয়, আপনি যদি ওনাদের হাতে কিছু পয়সা কড়ি দেন তাহলে খুব ভালো হয়। ওদের কাজটা করতে খুব,
মানে ঘরটা তো, ঘরটার ঘরের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ, ঘরের অবস্থা খারাপ।
ও ঘরের অবস্থা খারাপ, ছেলে যদি কোনো দিন খেটে খুটে করতে পারে তো করবে।
ছেলে এসছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এস
কোনটা, ওটা কি ছেলে আপনার?
ওই যে ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চান?
আমি চাই কিছু টাকা পয়সা দিলে পরে একটু আমার ভালো হয়, স্বামীর কাজটা আমি একটু করতে পারি।
আর আপনার হুম
ঘর ঘর ছেলে খেটে যদি করতে পারে করবে, আর না করলে এইভাবেই থাকবে সারা জীবন।
মানে আপনারা কাজটা উদ্ধার করতে পারছেন না?
হ্যাঁ, আমি কাজটা একটু উদ্ধার করতে পারি।
না না,
আচ্ছা ঠিক, আপনার ছেলের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, কতক্ষণ লাগবে?
কোনো
এটাই তো আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, একটাই ছেলে।
হ্যাঁ, ওই একটাই ছেলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কার?
আমার
তোমার? আচ্ছা, বউ কোথায় গেছে?
বউ চলে গেছে।
বউ চলে গেছে। আচ্ছা, বাবা কোথায় ছিলে তুমি? বাবা মারা গেছে?
আমি গুজরাটে ছিলাম।
গুজরাটে ছিলে? তো ওখান থেকে কবে এসছো?
আমি ওখানটা এসেছি বাবা মারা তিন দিন আগে।
বাবা মারা যাওয়ার তিন দিন আগে। ওখানে কি কাজ করছো?
তখন মাছ ধরা কাজ ছিল, মাছ ধরা কাজ।
হ্যাঁ, মাছ ধরা কাজ। তো বাড়িতে পয়সা করে পাঠাও মা মেয়ের জন্য।
পয়সা কড়ি এখান ওখান থেকে আমি আগের বছর গেছিলাম, সেখানে কিছু দেনা ছিলাম।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
অন্যদিকে তাকিয়ে বলো, ভিডিওটা
হুম
আগের বছর গেছিলাম আমি, সেখানে কিছু দেনা ছিলাম,
হচ্ছে।
হুম,
সেটাই শোধ করে এলাম আমি।
সেটা শোধ করে এসছো,
হ্যাঁ, টাকা পয়সা ওনারা দিতে পারেনি কিছু।
টাকা পয়সা দিতে পারিনি কিছু, বাবা মারে বাবা মারে কিছু টাকা পয়সা দিতে পারিনি।
টাকা পয়সা দিতে পারবে।
ও নিজের পার্সোনাল কোনো দিনা ছিল হয়তো।
আচ্ছা, তুমি যে এসছো ওখান থেকে এসছো, তোমার পয়সা করে দেয়নি কিছু?
না,
না, খালি ট্রেন খরচা দিয়েছিল দু হাজার টাকা।
ট্রেন খরচা দিয়েছিল দু হাজার টাকা, আর কিছু দেয়নি?
হ্যাঁ, না,
তো বাবার কাজ করছো কী করে?
বাবা কাছে লোকের কাছে ধার দেনা করে নিচ্ছে, এর কাছে ভিক্ষা করে নিচ্ছে, ওর কাছে ভিক্ষা করে নিচ্ছে।
আমার কথা শুনেছো? আমি একটা এসে ভিডিও করে গেছিলাম, শুনেছো?
হ্যাঁ, পরে বলছিল যে ওনারা
আচ্ছা, তুমি তো প্রচণ্ড নাকি শুনেছি নেশা করো।
তাই সত্যি?
নেশা খুব একটা নয়, হালকা পাতলা চলে এখন।
না, নেশা চলে, নেশাতে কি হয়? নেশাতে তো বউটাই ছেড়ে চলে গেল, এই বাচ্চাটাকে ছেড়ে চলে গেল,
বউ নেশার জন্য যায়নি, নেশার জন্য যদি হতো তাহলে নেশাকে বলতো।
তা কিসের জন্য গেছে?
কোনো কারণ গেছে আছে গেছে।
আচ্ছা, তুমি এই খেটে খুটে তোমার ঘরটা করতে পারবা?
এখন দেখি কতদূর কী করতে পারি।
কি বলেন আপনি? আপনি কি বলছেন?
আমিও তাই বলছি, ছেলে খেটে খুটে ঘর দোর করবে কেন?
আর এখন কি করতে পারি আপনাদের জন্য?
এখন আমাদের আপাতত কিছু পয়সার দরকার আমার।
পয়সার দরকার, মানে কাজটা উদ্ধার করার জন্য আপনাকে।
হ্যাঁ, আমি স্বামীর কাজটা যাতে উদ্ধার করতে পারি।
আচ্ছা বৌদি, আপনি তো খবর দিয়েছিলেন আমাকে, ওনাদের জন্য কি করলে এখন ভালো হয়?
হুম হুম। এখন আপাতত ওর বাবার কাজটা যে কোনো রকমভাবে মানে উদ্ধার হয় সেরকম কাজটা করলে বেশি ভালো হবে।
হুম
ঘরের দিকটা যেরকম আছে সেরকম থাকুক। ওই ভাই যদি কোনো দিন কাজ বাজ কাজ বাজ করে যদি ঘরটা করতে পারে তো করবে।
হুম
এখন যদি ওনাদের হাতে কিছু টাকা পয়সা দেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের যেটা ভালো বোঝেন, ঠিক আছে।
হ্যাঁ।
কারণ আমি ঘ কথা দিয়েছিলাম যে আপনাদের ঘরটা করে দেবো, কারণ আপনার ছেলে এসে গেছে, আপনি বলছেন যে আপনার ছেলে খেটে খুটে করে নিতে পারবে।
হ্যাঁ, ঘরটা হ্যাঁ।
এখন আপনাদের এই আপনার স্বামী মারা গেছে, ওর বাবা মারা গেছে, এখন কাজটা উদ্ধার করার জন্য আপনাদের পয়সা দিলে সবথেকে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
হুম
তা ঠিক আছে, আমি তাই করে দিয়ে যাচ্ছি, আপনাদেরকে কিছু পয়সা দিচ্ছি, আপনারা আপনাদের কাজটা মেটান। হুম, আর হচ্ছে যেটা আপনারা ভালো বোঝেন।
হুম।
হ্যাঁ,
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই না, এটা হচ্ছে তোমার বাবার কাজের জন্য, আপনার স্বামীর কাজ মেটাবেন।
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে পাঁচ হাজার টাকা আছে। এই পাঁচ হাজার টাকা ঘরের জন্য, ঘরের কাজে লাগাবেন। এই খুঁটি ফুটিগুলো পাল্টিয়ে ঘরটা কোনো রকম ঠিকঠাক করে নেবেন আপাতত, ঠিক আছে?
হ্যাঁ, পাল্টিয়ে। আচ্ছা।
আর আপনার ছেলে যদি কাজ করে কিছু করতে পারে তো পারবে। এখানে টোটাল কত না, সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এই টাকা দিয়ে আপনার আপনার কাজে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা আপনি ঘরের কাজে লাগাবেন, আর এই যে সাড়ে তিন হাজার টাকা আছে, এটা দিয়ে আপনার স্বামীর কাজটা মেটাবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আপনি জানি না কতটা কী লাগবে না লাগবে, তবু ঘরের জন্য আমি বলেছি যখন, ঘরের জন্য আমি দিয়ে গেলাম কিছু।
হ্যাঁ। হ্যাঁ, দিয়ে আ
হ্যাঁ, আপনি খুঁটি ফুটিগুলো ভেঙে গেছে তো, খুঁটি ফুটিগুলো পাল্টিয়ে উপরে যদি টালি ফালি লাগিয়ে যদি ঠিকঠাক করতে পারেন তো করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, খুঁটিগুলো একটা খুঁটিও ভালো না, সব পাল্টাতে হবে।
আর আপনার ছেলে এসে গেছে, কেটে কুটে করবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আসি, ভালো থাকবেন। দিদি সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ, আপনি আবার আসবেন।
হ্যাঁ, ভীষণ খুশি হয়েছি আমি।
হুম, খুশি হয়েছেন?
আপনি আবার আসবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, কিছু বলার নেই আমার। আপনাদের যা কষ্ট, এই বাচ্চাটা মেয়েটা যে খেতে পায় না, খাওয়ার জন্য যে কষ্ট পায়, এইটাই আমার খারাপ লাগে বলে আমি এই জন্য এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আসি। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা।
আচ্ছা। আপনি আবার আসবেন।
হুম হুম।